হবে। আমার রণজয় কাকু খুব সুন্দরভাবে বলেছে যে উনিও হেল্প করেছেন, ওনারা শুরু করেছিলেন আন্দোলনটা। এখানে আরো আছে বিজয় ভট্টাচার্য, বিবেকানন্দ ভট্টাচার্য, তাদেরকে আমন্ত্রণ করতে পারলে আজকে ভালো হতো। তারা এই আন্দোলনটা শুরু করেছিলেন এবং সেই মোতাবেক বর্তমান হুরুয়া শিবনগরে জায়গা দেওয়া হয়েছে, ল্যান্ড লেভেলিং করা হয়ে গেছে, সেখানে হবে। কিন্তু কিছু মানুষ, আমি নাম বলে তাদেরকে খাটো করব না, নাম না বলে তাদেরকে অভিনন্দিত করছি আমি, তাদেরকে thank জানাই। তারা যদি আমার বিধানসভায় এই কেন্দ্রীয় বিদ্যালয় স্থাপন না হওয়ার জন্য বিরোধিতা না করতেন, তাহলে আমি এত বেশি অ্যাক্টিভলি হতাম না। তাদের বিরোধিতা আমাকে প্রেরণা দিয়েছে সামনে যাওয়ার জন্য। তারা ফেসবুকে তারা ফেসবুকে বিভিন্ন মন্তব্য করেছেন, সিনেমার জগতের এমএলএ ফাটা কেষ্টার সঙ্গে এটা তুলনা করেছেন, তারা কেষ্ট বলে আমাকে খোঁচা দিয়েছেন, আমাকে ঘা দিয়েছেন। আমি তাদের এই ঘাকে বুক পেতে নিয়েছি। আমি বলতে চাই, ফাটা কেষ্টা এমএলএ বইয়ের ডায়লগটা কি ছিল? ডায়লগটা ছিল, ফাটা কেষ্ট খবর শুনে না, খবর দেখে না, খবর তৈরি করে। আর বাগবাসার বিধায়ক ফেসবুকে যারা আবুল তাবুল লেখেন, সাম রায়, সাম রায় এন্ড সাম দেবনাথ যারা লিখেছিলেন, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, বাগবাসার বিধায়ক ফেসবুকের আবল তাবল খবর শুনে না, খবর দেখে না, খবর পড়ে না, খবর তৈরি করে। তাই তো খবর তৈরি হলো আজকে কেন্দ্রীয় বিদ্যালয় বাগবাসার মাটিতে পুরনো কলেজ কমপ্লেক্সে আজকে তার শুরুয়াত হয়েছে। কোথায় আছেন আপনারা? লিখবেন আমার এই বক্তব্য। আমার হিম্মত থাকে তো আমার এই বক্তব্যটা আপনারা ফলাও করে ফেসবুকে লিখবেন, মিডিয়াতে লিখবেন। আত্মম্ভরিতা ভালো নয়, অহংকার ভালো নয়, মানুষকে পাশে নিয়ে কাজ করতে হবে। আমি কখনো বলিনি এই কেন্দ্রীয় বিদ্যালয় বাগবাসার, এই কেন্দ্রীয় বিদ্যালয় উত্তর ত্রিপুরার, উত্তর ত্রিপুরার কেন্দ্রীয় বিদ্যালয়, এটা বাগবাসার নয়। কেন আপনারা এ সমস্ত বিভ্রান্ত ছড়াবার চেষ্টা করেছেন? কেন করলেন? আপনারা জানেন এখানে প্রায় চার পাঁচ লক্ষ টাকার বৈদ্যুতিক সরঞ্জাম নষ্ট করে দিয়েছে রাতের অন্ধকারে। কিছুই ছিল না এখানে। আমরা প্রায় আট লাখ টাকার ব্যয়ে ইলেকট্রিফিকেশন করেছি। রাতের অন্ধকারে সমস্ত ওয়্যারিং ছিঁড়ে ফেলে চুরি করে নিয়ে গেছে। এটা কিসের ইঙ্গিত? যারা কেন্দ্রীয় বিদ্যালয়ের বিরোধিতা করেছিল, আমি যদি বলি তাদের দূষররা রাতের অন্ধকারে সেগুলো চুরি করে নিয়ে গেছে, কি বলবেন?